ডিজে গান শোনার জন্য, শিরক করানোর জন্য কতিপয় মানুষকে ভাড়া করে এনে তারপরে ঢোল বাদ্য গান নাচ দিয়ে তারপর শিরককে প্রমোট করার জন্য পীরের দরবারে খাজার দরবার নাম দিয়ে সেজদা করার জন্য মাজার এবং পায়ের দিকে ডাকে, নিঃসন্দেহে এটা হারাম এবং চূড়ান্ত গোমরাহি, ঠিক কিনা বলেন? আজকে বহু ওয়াইজিন আছে
আল্লাহ দনরা সুলকি দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দনরা সুলকি দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে। তাইতে কার বাঁশি বাজে, আরে বাঁশি বাজায় আমার নূর জামান বাবু, কি যে সুন্দর লাগে রে, এই সেই রাইতে কার বাঁশি বাজে। এই তাহির পাগল মন পাইতে তোমার দর্শন, খুঁজতে খুঁজতে এই তাহির গেল যে বেলা আসিল তুফান গেছে বাবা কুরবান, আসিল তুফান মন পাখি বিনা যাইব নি তুম তুম দাই দমে দমে আল্লাহু আল্লাহ দমে দমে।
যারা তার বাবার গল্প, খাজার গল্প, পীরের গল্প, মুরিদের গল্প, অমুকের কাহিনী তমুকের কাহিনী বলে বলে গোটা ময়দানের মধ্যে সময় পাস করে দেয়, আল্লাহর ওয়াজ তারা করে না। ওয়াজ হওয়ার কথা ছিল শুধু আল্লাহর, আমি কিসের নতুন ওয়াজ করব? আল্লাহর ওয়াজ কইরি আমি সময় পাই না, আমার নিজের কোনো ওয়াজ নাই, সব ওয়াজ হবে কার? আর আমাদের শ্রোতাদের উচিত আল্লাহর ওয়াজ করলে আমরা শুনবো, তোর বাবা চোদ্দ গোষ্ঠীর ওয়াজ করলে আমরা শুনবো না। কারণ আল্লাহর নবী বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যেই এই কোরআন দিয়ে যে কথা বলে সে সত্য বলে। ওয়ামান হাকামা বিহি আদালা, কোরআন দিয়ে যে বিচার করে সে ন্যায় বিচার করে। ওয়ামান আমিলা বিহি উজরা, যে কোরআন দিয়ে কাজ করবে, আমল করবে, তার জন্য আল্লাহর কাছে আছে পুরস্কার। ওয়ামান দাআ ইলাইহি হাদা, যারা মানুষকে কোরআনের দিকে ডাকে ওই মানুষগুলোকে আল্লাহ হেদায়েতের উপরে রাখে। ওয়াহুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, আর ওই ডাকে যারা সাড়া দিবে সবাইকে আল্লাহ সিরাতাল মুস্তাকিম নসিব করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেক ওয়াক্তে নামাজের মধ্যে প্রতি রাকাতে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আর আল্লাহর নবী বললেন, তোমরা যদি কোরআনের দিকে যারা ডাকে তাদের ডাকে সাড়া দাও, তাহলে আল্লাহ সিরাতাল মুস্তাকিম তোমাদেরকে নসিব করে দিবেন। কারণ কোরআন এসেছে সিরাতাল মুস্তাকিম দেখাতে। আল্লাহ তাআলা বলছেন, ইয়াহদি মাইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। সুবহানাল্লাহ। এই কোরআন যে চায় তাকে সিরাতাল মুস্তাকিম দেখাই দেয়। সুবহানাল্লাহ বলেন। ওয়া আনি আ'বুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম। আল্লাহ নবীগণ বলতেন, আসো আমরা সবাই এক আল্লাহর ইবাদত করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সিরাতাল মুস্তাকিম নসিব করে দিবেন। সুবহানাল্লাহ।
লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে ওয়াজ করেন। সুবহানাল্লাহ। আমরা তো অনেক ওয়াজ এরকম আছে, বাইরে বড় বড় ওয়াজ, ভিতরে ওয়াজ নাই। হুজুরের বউ বেপর্দা, হুজুরের ছেলে পেশাব করে পানি লয় না, এরকম কিছু বক্তার সন্তান তৈরি হয়ে গেছে, বিশাল বক্তা। যে দেখা যাচ্ছে মেয়েটা ওইভাবে নাই যেই মানে থাকার কথা মানুষ চিন্তা করে। আমার কথা আপনারা বুঝতে পেরেছেন? এরকমও দুই একজন হুজুর বাইরে ওয়াজ করে, কিন্তু ভিতরে অবস্থা খারাপ। এই ওয়াজ তো শুধু হুজুরেরা করে না, ওয়াজ করতেছে ক্যানভাসার, তার পাঁচ টাকার এক প্যাকেট ঔষধ বেচার জন্য গুলিস্তানে দাঁড়াই দেখবেন ওয়াজ করছে। ওয়াজ করতেছে রাজনীতিবিদরা, কি দারুণ ওয়াজ, সুদ মুক্ত হবে সমাজ, ঘুষ মুক্ত রাজনীতি করব আমরা, দুর্নীতি মুক্ত জাতি দেব, মাদক মুক্ত সমাজ দেব, এক পয়সা দুর্নীতি করা যাবে না, আমরা এই বানাবো সেই বানাবো হ্যাং বানাবো, কত ওয়াজ। আর চায়ের টেবিলে গিয়ে জনগণের টাকা ভাগ বাটোয়ারা করে দিয়ে দেয়, রাস্তা ভাঙ্গাটা ভাঙ্গাই আছে। আমি বানাই বলতেছি, আপনি আমি আসমান থেকে পড়ছি মেয়ে আন্দাজে। বর্তমান সমাজে যারা রাজনীতি করে কয়েকজন বাদ দিলে প্রায় বয়সী তো আমরা একই বয়সী। আমি তো আর মঙ্গল গ্রহ থেকে পড়িনি, ছোট হয়ে এই পর্যন্ত আসছি। কত রাজনীতিবিদ দেখলাম, প্রধানমন্ত্রী দেখেছি, প্রেসিডেন্ট দেখেছি, কত টিওনো ডিসি দেখেছি, কত এমপি দেখেছি, মেম্বার চেয়ারম্যান একের পর এক দেখেছি। তাদের চরিত্র তো আমরা দেখি। জনগণের সামনে এক ধরনের ওয়াজ করে আর নির্বাচিত হওয়ার পরে আর এক আমল শুরু করে দেয়, আছে না নাই? বরং সবচেয়ে গরম ওয়াজ ওই রাজনীতিবিদ করে যে সবচেয়ে বেশি আকাম কুকাম করবে বলে আজকে নির্বাচন করে যাচ্ছে। আল্লাহ তাআলা বলছেন তোদের ওয়াজ দরকার নাই, আমি কিছু ওয়াজ দিয়ে দিলাম, এগুলো শোন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের মধ্যে লোকমান আলাইহিস সালাম যখন তার সন্তানকে উপদেশ দিচ্ছেন, নয়টা উপদেশ দিচ্ছেন, কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু, যখন স্মরণ করো সেই সময়ের কথা যখন আমার বান্দা লোকমান তার কলিজার টুকরা সন্তানকে ডাক দিয়ে বললেন, আমার সন্তান, আমি তোমাকে কিছু ওয়াজ করতেছি। কি করতেছি? জোরে বলেন কি? ওয়াজ শব্দটা আমাদের কাছে খুব পরিচিত, সবাই বলেন কি করতেছে? আচ্ছা বলেন, ওয়াজ কে করতেছে? লোকমান। কাকে? ছেলে। আল্লাহ নিজেও ওয়াজ করেছেন। এই গোটা কোরআন ওয়াজের কেতাব, মাওয়াইজাতুল লিন্নাস। আল্লাহ বলছেন আমি এই কোরআনকে বিশ্ববাসীর জন্য ওয়াজের কেতাব বানিয়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন লোকমান আলাইহিস সালামের ওয়াজটাকে, নসিহতটাকে এত বেশি পছন্দ করেছেন, কোরআনের মধ্যে কোট করে কিয়ামত পর্যন্ত বিশ্বের বাবাদেরকে বললেন, সন্তানদেরকে এমন করে তোমরা ওয়াজ শুনাইয়া দিও। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ও আমার সন্তান, আমি তোমাকে প্রথম ওয়াজ করতেছি আমার ব্যাপারে নয়, আমার ব্যাপারে বলবো না। আমি যদি আসি বাহির থেকে জামাটা খুলে নিও, জুতা জোড়া পা থেকে খুলে সুকেজের মধ্যে রেখে দিও, আমার জন্য ফ্যানটা ছেড়ে দিও, বিছনাটা গুছাইয়া দিও, জামা কাপড় ধুয়ে আয়রন করে আমার হাতে দিও। সন্তান, আমার জন্য কোনো ওয়াজ করব না, তার কারণ তোমাকে আমি বানাই নাই, যে আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছেন সেই আল্লাহর সাথে প্রথমে আমি পরিচয় করাইয়া দেই। ওয়াজ করতে গেলে যে যেই পীরের মুরিদ, যে যেই লাইনের লোক, সেই দিকে ওয়াজ কইরা কইরা শ্রোতাদেরকে ডাইভার্ট করতে চায়। আহ ওয়াজ হবে কোন দিকে আল্লাহ তাআলা প্রথমেই নির্দেশনা দিয়ে দিলেন। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির কথার চেয়ে শ্রেষ্ঠ কথার কার হতে পারে যেই মানুষটি আল্লাহর দিকে ডাকে, নেক কাজ করে আর বলে যায় আমি একজন মুসলিম। সুবহানাল্লাহ। তার দাওয়াতটা হবে কার দিকে? মুরব্বির দিকে, পীরের দিকে, দরবারের দিকে, মাজারের দিকে? দাওয়াত হবে একমাত্র কার দিকে? এজন্য লোকমান আলাইহিস সালাম প্রথম আল্লাহর দিকে সন্তানকে দাওয়াতটা দিয়ে দিলেন। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার কলিজার টুকরা সন্তান রে, আমার হৃদয়ের ধন, আমার নয়নমণি, ইয়া বুনাইয়া, হে আমার বেনা, আমার অস্তিত্ব, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরক করো না। সুবহানাল্লাহ, আল্লাহর সাথে শিরক করো না। ওয়াজ করতেছেন কে? লোকমান আলাইহিস সালাম। পিতা হয়ে কাকে করতেছেন? ছেলেকে। মূলত এই কথাটা পছন্দ করে ফেলেছেন কে? রাইট। তাহলে প্রকারান্তরে কথাটা কার পর্যন্ত পৌঁছাইল? কোরআনের মধ্যে কি লোকমানের কথা নয়? কথাটা আল্লাহর। মূলত কথাটা বের হয়েছে লোকমানের জবান থেকে, কিন্তু আল্লাহ এটাকে কোট করে নিজের কথা বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক করা হচ্ছে সবচেয়ে বড় জুলুম। সবচেয়ে বড় কি? তাহলে লোকমান আলাইহিস সালাম ওয়াজ করতেছে ছেলেকে শিরক না করার জন্য। আর আজকে কতিপয় লোক টাকা খরচ করে ডিজে গান শোনার জন্য, শিরক করানোর জন্য কতিপয় মানুষকে ভাড়া করে এনে তারপরে ঢোল বাদ্য গান নাচ দিয়ে তারপর শিরককে প্রমোট করার জন্য পীরের দরবারে খাজার দরবার নাম দিয়ে সেজদা করার জন্য মাজার এবং পায়ের দিকে ডাকে, নিঃসন্দেহে এটা হারাম এবং চূড়ান্ত গোমরাহি, ঠিক কিনা বলেন? কি হচ্ছে কি? শিরক মুক্ত ঈমান গঠনের জন্য ওয়াজ। কারণ আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাআওয়াহুন নার। জেনে নিও, যারা শিরক করে তাদের জন্য আমি আল্লাহ বেহেশতকে হারাম করে দিয়েছি। কথাটা কার? এবং চূড়ান্ত ফায়সালা হচ্ছে তারা জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহ মাফ করবেন না। অর্ডার কার? সিদ্ধান্ত কার? আল্লাহর। আল্লাহর সিদ্ধান্ত। আল্লাহ তাআলা শিরকের গুনাহ মাফ করবেন না। এছাড়া যত গুনাহ আছে তোর জীবনে, তুই যদি মাফ চাও আর যদি আমার দয়াটাকে দৃষ্টি আকর্ষণ করতে পার, আমি সব গুনাহ মাফ করে দেব। লা তুশরিক বিল্লাহি লা ইন কুতিলতা ও হুররিকতা, তোমাকে যদি কেটে কেটে টুকরা টুকরা করা হয় কিংবা যদি তোমাকে আগুনে পুড়ে ছাই করে দেওয়া হয়, তবু শিরক করবা না। সুবহানাল্লাহ।